হুট করে আফরিনের বিয়ে ঠিক হয়ে গেল, বিয়ে শপিং করতে চলে গেলাম। আর আফরিনের বিয়ে শপিংয়ের জন্য কী কী কিনলো আর কী কী শাড়ি পছন্দ করলো তা আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ব্লগটা দেখে নিই। আসসালামু আলাইকুম, আমি আফরিন, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে আফরিনের বিয়ের ভিডিও ব্লগ। আর সকালবেলায় রেডি হয়ে একেবারে ঘামায় অবস্থা খারাপ আমার, অনেক গরম, আমার আবার গরম একেবারে পছন্দ হয় না। তো আমি আর সানজিদা চলে গেলাম আমার বিয়ে শপিং করতে, সাথে আরও অনেকজনই ছিল। তো আমরা এই যে রিক্সা উঠে গেলাম দুই বোন মিলে একসাথে। আর প্রচণ্ড রোদ ছিল, আমি তো ঘামে আমার অবস্থা একেবারেই খারাপ। তো থাক, কোনো ব্যাপার না, রাস্তায় চলতে চলতে যেহেতু বাতাসও লাগছিলো তাই একটা খারাপ লাগেনি। তো এভাবে খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি, যেহেতু বিয়ের সামনে খুব তাড়াতাড়ি, তো একটু শপিং করব, যেহেতু কাবিন হবে, তো কাবিনের জন্য বেশি একটা স্পেশাল কিছু শপিং করব না, টুকিটাকি একটু শপিং করব। আসতে না আসতে একেবারে জ্যাম হয়ে পড়ে গিয়েছে। আর আজকে আমরা যাচ্ছি নিউ মার্কেট, মানে চাঁদনি চক বা গাউচিয়া বলেন, সেখান থেকে হচ্ছে শাড়ির যে দোকানগুলো থাকে অনেক, ওইখানে গিয়ে আছে শাড়ি কিনবো। আর উদ্দেশ্য হচ্ছে শাড়ি কিনা, টুকিটাকি জুয়েলারি কিনবো। তো এই যে আমরা এখন আছি দোয়েল চত্বর, তো এই জায়গাটা আমার পার্সোনালি খুব পছন্দ, আমার দেখতে খুব ভালো লাগে। তো এই যে আমরা চলে আসলাম গাউচিয়া মার্কেটে, আর এসে এই তো শাড়ির দোকানে বসে পড়লাম। লাল পাড়, নীল পাড়, অনেক রকম শাড়ি দেখছিলাম। আফরিনের আবার কাতান তেমন একটা পছন্দ না, ওর গায়ে কাটে অনেক, যার কারণে ও নিতে চাচ্ছিল না। তো লাস্টে দিয়ে ওর এই শাড়িটা অনেক পছন্দ হয়েছিল, এটাও নিয়েছে ওর শাশুড়ি আম্মার জন্য। শাড়িটা খুব সুন্দর, ওর শাশুড়ি অনেক পছন্দ করেছে। তো এইটা হচ্ছে গিয়ে ওর জন্য পছন্দ করছিল, একটা খাদ্যি শাড়ি চাচ্ছিল। তো খুঁজতে খুঁজতে ফাইনালি খাদ্যি পেয়ে গিয়েছি। এখানে কোন শাড়িটা নিয়েছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আফরিন কোন শাড়িটা চুজ করেছে তার বিয়ের জন্য। এখানে লাল বেনারসি পাড়ও ছিল, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, প্রাইসও মোটামুটি ছিল, অনেক দামাদামি করে গেলে ভালো দামে আপনারা নিতে পারবেন আপনাদের মন মতো। এক একটা শাড়ি দেখার পর চলে আসলাম কাঞ্জিবরণ, যেটা অনেকে অনেক নামেই চিনেন, কাঞ্জিবরণ পূরণ অনেকে বলে। তো এটা একটা ইন্ডিয়ান কালেকশন ছিল আর আমার খুবই পছন্দের একটা শাড়ি, আর আফরিনেরও খুবই পছন্দ। তো ও হচ্ছে গিয়ে এই শাড়িটা নিবে কিনা সেটা নিয়ে চিন্তা করছিল। তো দেখতে দেখতে ও প্রায় দুই তিনটা শাড়ি নিয়ে নিয়েছে। তারপর হচ্ছে গিয়ে আমরা বের হই, একটু খাওয়া দাওয়া করি, যেহেতু অনেক গরম। তো লাচ্ছিটা আমি সবসময় মার্কেটে গেলে একটু খাই, আমার কাছে খুব বেশি ভালো লাগে, অনেক ফ্রেশ ফিল হয়। তো আমি একটা লাচ্ছি নিলাম। এরপরে গয়নার দোকানে ঢুকলাম। গয়নার দোকানে ঢোকার পর এখানে দেখছি যে ডায়মন্ড কাটের যে সেটগুলো, ওটার একটা ম্যাচিং শাড়ির সাথে একেবারে যাবে, যার কারণে ও একটা সেট নিয়ে নিল। তো কেমন লাগলো আজকে বিয়ে শপিংটা অবশ্যই জানাবেন, আর কোন শাড়িটা নিয়েছি সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।